কাঁচা আমের আরও একটি আচার নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। নাম দিয়েছি আচারি আম। আসলে কাঁচা আম যেন আচার করার জন্যেই বিখ্যাত। এত রকম আমের আচার হয় যে না করলে বিশ্বাসই করা যাবে না। কত মানুষ কত রকমভাবে এই সময় আচার করে রেখে দেয়। আমিও কিছু কিছু চেষ্টা করি, কিছুটা মায়ের থেকে শেখা, কিছুটা শাশুড়ির থেকে শেখা, কিছুটা নিজের উদ্ভাবনী আবিষ্কার, সব মিলিয়ে মিশিয়ে অনেক রকম আচারই আমিও করি। অনেক কিছুরই আচার করি। তার মধ্যে এখন তো কাঁচা আম দিয়ে বেশ ভালোই নানা রকম আচার তৈরি করে ফেলছি, আর সেগুলো সংরক্ষণও করে রাখি, এবারেও রাখবো। নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। নতুন বন্ধু যারা ভিডিও দেখছো তারা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। এই আচারি আম বা মশলা আচার করার জন্য আমি যে আমগুলো নিয়েছি সেগুলো এখন বেশ একটু আটি শক্ত শক্ত হয়ে গেছে। এখন আটি ছাড়া আম পাওয়াই মুশকিল, তবু চেষ্টা করে খুঁজে পেতে বেশ কয়েকটা কাঁচা আম জোগাড় করেছি। দেড় কেজির মতো আম আমি নিয়ে নিয়েছি। বোটা ছাড়িয়ে ভালো করে এটা ধুয়ে নেব। এইরকমভাবে বোটা ছাড়িয়ে সব আচার করার জন্যই আমি আমগুলোকে ধুয়ে নিই। যতটা সম্ভব আমগুলোকে ভালো করে ধুয়ে একটু পুছেও নেব। পুছে পুছে নিলে আমগুলো জল অনেকটা কম হয়, তবু কিছুটা থেকেই যায়। এবার আমি আমগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। দেখো আটিগুলো একটু শক্ত হয়ে গেছে, তাও কাটা যাচ্ছে। এইরকমভাবে আমি আমগুলোকে টুকরো টুকরো করে নেব। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কমেন্টে জানিও কে কোথা থেকে দেখছো জানিও, এবং কেমন লাগে আমার ভিডিওগুলো সেগুলোও জানিও, তাহলে নিজে পরিবর্ধিত পরিমার্জিতও হতে পারবো। সব আমগুলো আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। দেখো আটিটা এটা খুবই শক্ত হয়ে গেছে, তবু চেষ্টা করে বেশ কেটে নিচ্ছি। এরকমভাবে আমগুলোকে কেটে নিতে হবে। আমিও টুকরো টুকরো করে আমগুলোকে কেটে নিলাম। রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচার ঘরে বসে করে নেওয়া যায়, কিন্তু আমি যেহেতু আমার ছাদে প্রচুর রোদ এবং ঘরের জানলাতেও রোদ আসে, তাই আমগুলো আমি একটু এই মশলা আচার বা আচারি আম করার জন্য একটু নুন হলুদ মেখে নেব এবং তারপরে আমি এগুলোকে রোদে দেব। দেখো আমি সব আমগুলো কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এক চামচ মতো লবণ আর দেবো এক চামচ মতো হলুদ।
এই নুন হলুদটা ভালো করে আমের মধ্যে মেখে নেব। এরকম নুন হলুদ মেখে নিলে আচারের রঙটাও যেমন সুন্দর আসে, তেমনি আচারের আমগুলো কালো হবে না, আর দীর্ঘদিন পর্যন্ত আম ভালোও থাকবে। আমি এটা নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এই রকম নুন হলুদ মেখে আমি আমগুলোকে প্রায় পনেরো মিনিট মতো রেখে দেব। তারপর চলে এলাম ছাদে। দেখো নুন হলুদ দিয়ে মাখার পরে কিছুটা এতে জলও বেরিয়ে যাবে। এবার আস্তে আস্তে করে আমি একটা এরকম চালন নিয়ে নিয়েছি, যেগুলো চালনি বলে আর কি, বেতের। তার মধ্যে আমি সব আমগুলোকে, টুকরো আমগুলোকে দিয়ে দেব। পরপর রোদের মধ্যে সাজিয়ে দিলাম। দেখো কতটা জল বেরিয়েছে। এবার আমি এটা একটু ঢেকে দেবো। এখনকার যা রোদ, তাতে এক রোদে এই আম শুকিয়ে কাঠ হয়ে যাবে। আর আমার এই মশলা আচার করার জন্য এরকম শুকনো আমই দরকার, তাতে আচারটাও ভালো হবে এবং অনেক দিন ভালো থাকবে। এবার আমি নিয়ে নিয়েছি, দেখো শুকিয়ে গেছে, শুকিয়ে অনেকটাই কমে গেছে। এবার এগুলো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা মশলা করে নেব। দু চামচ দেব ধনে, দু চামচ দেব জিরে। যেহেতু এটা মশলা আচার, সেহেতু মশলার পরিমাণটা একটু বেশিই দেব। দু চামচ মতো মৌরি, আর দেব এক চামচ মতো কালো জিরে, আর দেড় চামচ মতো গোলমরিচের মধ্যে দিয়ে দেব। এবার এটা একটু হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে যোগ করব সামান্য পরিমাণে মেথি। মেথিটা খুব কমই দেব। তারপর এইটা ভাজাটা হয়ে গেলে এর মধ্যে প্রায় তিন চামচ মতো সাদা সর্ষে, তিন চামচ মতো কালো সর্ষে। এই সর্ষেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, এটা খুব একটা ভাজবো না। বেশ অনেকটা পরিমাণই আমার মশলা হয়ে গেল। এটা আমার দেড় কেজি আমের জন্য, তোমরা যতটা আম নেবে সেই পরিমাণ মশলা নিয়ে নেবে। এবার কড়াইটা আমি ভালো করে পুছে নিয়ে এর মধ্যে ছোট দুই বাটি মতো সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেলটা খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে গ্যাসটা কমিয়ে নেব। আর নিয়েছি দেখো এখানে দুই ইঞ্চি আদা, একটা বড় রসুন, প্রায় দশ বারোটা কাঁচা লঙ্কা। এইগুলো আমের সাথেও তোমরা শুকিয়ে নিতে পারো, আমি আর শুকোইনি। এখানে তেলের উপর দিয়ে একটু নেড়ে নেব। প্রথমে দিয়ে দিলাম রসুন, তারপরে আদা আর কাঁচা লঙ্কা। এইগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় দু চামচ মতো নুন আর এক চামচ মতো চিনি। চিনিটা তোমরা স্কিপ করতে পারো, তবে চিনিটা দিলে আচারটা টেস্টটা খুব বাড়ে, তবে ইচ্ছা না থাকলে তোমরা চিনিটা অ্যাভয়েডও করতে পারো। এবার দিয়ে দিলাম দু চামচ মতো পাঁচফোড়ন দিয়ে, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দু চামচ। এতে আচারের রঙটা খুব সুন্দর হবে। আমার মা যখন করতো তখন আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিত না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়াই করতো। আর আমি যে পরবর্তীকালে যখন করি তখন আমি এই লঙ্কার গুঁড়োটা দিই, এতে আচারের রঙটা দীর্ঘদিন পর্যন্ত খুব সুন্দর দেখতে লাগে। এর ফাংশান শুধু এটাই। এবার তেলটা আমি খুব ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এখান থেকে লঙ্কা, রসুন, আদা এগুলো তুলে আমের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। এবার যে মশলাটা সেটা আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, দেখো এইরকম করে গুঁড়িয়ে নিয়েছি। এবার সব মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আমের সাথে মশলাগুলো আর অল্প কিছু তেল আর কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো সব তুলে নিয়েছি, এগুলো ভালো করে মিশিয়ে নেব। অনেক সময় এই আচারের সাথে কিছু ছোট ছোট করে গাজরের টুকরো, ছোট ছোট করে এঁচোড়ের টুকরো এইগুলোও শুকিয়ে নিয়ে দিয়ে দেওয়া যায়, তখন সেটাকে পাঁচমিশালি আচারও বলা যায়। আমি আর আজকে এইগুলো দিইনি, শুধু আম দিয়েই করছি। তোমরা ইচ্ছা করলে এই রকম জিনিসও দিয়ে দিতে পারো, এর মধ্যে আমের সাথে একইভাবে টুকরো করে একটু শুকিয়ে নিতে পারো। এবার সব মশলার সাথে দেখো আম, আমগুলো খুব মিশিয়ে নিচ্ছি, কি সুন্দর দেখতে হচ্ছে দেখো, মানে এখনই লোভনীয় লাগছে, কিন্তু এখনই এটা খাওয়া যাবে না। এবার আমি ওপর থেকে আরও কিছুটা তেল যতটা ছিল দিয়ে দিলাম, কিন্তু এই তেলে আমার হবে না। আমি আরও কিছুটা তেল, এক কাপ পরিমাণ তেল গরম করে সেটা ঠান্ডা করে নেব। এবার এই মাখা মশলাসহ আমগুলোকে আমি ঢেকে দু ঘন্টা রেখে দেবো। দু ঘন্টা পরে আমি তুললাম, দেখো চারপাশ থেকে কীরকমভাবে একটু তেলটা উঠে আসবে। এই সময় আবার ঘেটে দেবো, খুব ভালো করে মশলার সাথে, আমের সাথে, তেলের সাথে খুব মিশিয়ে নেব। মশলা আচারের প্রথম পর্ব প্রায় শেষ। এইবার আমি একটা শুকনো বয়ম নিয়ে নিয়েছি। দেখো এরকম শুকনো, একদম পুরো শুকনো বয়ম নিতে হবে। আচারের জন্য সর্বদাই এরকম জলশূন্য বয়মই ব্যবহার, কাচের বয়মই ব্যবহার করতে হয়। এবার এর মধ্যে আমি জাল করা ঠান্ডা তেল একটু নিয়ে বয়মে ভালো করে বুলিয়ে নিলাম। এবার এই মশলা আচারটা এর মধ্যে পুরো অল্প অল্প করে তুলে পুরো দিয়ে দেব। এর মধ্যে পুরো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বন্ধ করে এটা রেখে দেব। এবার এই রকমভাবে তুমি প্রতিদিন একটু রোদে দিতে হবে। রোদে দিয়ে দিয়ে দশ পনেরো দিন পর মোটামুটি এটা এমন সুন্দর তৈরি হবে যে না খেলে খুব মিস করবে। আমার মতো করে এরকম বানিয়ে খেয়েও মোটামুটি চার পাঁচ দিন পরের থেকেই এটা খেতে পারবে। তৈরি হয়ে গেল আমার আচারি আম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের রেসিপিতে। ধন্যবাদ।